হুম তোমার আব্বু যে আল্লাহর কাছে চলে গেছে আমি কি আর তোমার আব্বুর সাথে দেখা করতে পারবো না আমার আব্বু তোমার কি হয় না না ভাইয়া আমার সাথে দেখা করতে চাও হ্যাঁ আমি যদি তোমার আব্বু কে মোবাইল দিয়ে কল দেই তাহলে কি তোমার আব্বু আসবে না কোথ থেকে আসবে না যে আল্লাহর থেকে আল্লাহর কাছে কেউ গেলে তা আসতে পারে না আমরা ইলে আসতে পারবো

কবে গেছে তোমার আব্বুকে একটা আল্লাহর কাছ থেকে ফোন দাও আল্লাহর কাছে একটা ফোন দিতাম হ্যাঁ তোমার আব্বুকে বলো যে আমার কাছে আসতে আমার সাথে দেখা করে আল্লাহর কাছে যাইতে তোমার দেখা করে আরে বাবা রে সেটা সম্ভব থাকতো তাইলে আমার বাপরে কবে আল্লাহর থেকে ফোন দিয়ে নিয়ে আসতাম আল্লাহ কাম্মু তুমি কি কষ্ট পাচ্ছ কষ্ট পাচ্ছি তোমার

আমি আমি অনেক একটা বড় ইয়ে একটা টাকা পেয়ে কুটি কুটি টাকা পে আমি একটা দোতলা বড় বাঁশ দোতলা বাঁশ বানাবো এরপরে কিনবো দোকান থেকে এরপরে সে প্যান্ট বলবো এরপরে দে তোমাকে এ অনেক জায়গায় নিয়ে যাবো আর তোমাকে অনেক কিনে যাবো তুমি যা যা নিতে যাবা পাপা আমি কিনে আমি যা যা নিতে চাইবো তুমি পাপা কিনে দিবা হ্যাঁ তাই আমি আমার আব্বুর জন্য কষ্ট পাইতাম না হ্যাঁ না তোমাকে তো এখন কি করতে হবে তাও তুমি কষ্ট না তাও আমি কষ্ট মানে তুমি আমাকে এত কিছু কিনে দিবা তাও আমি কষ্ট পেতাম না কষ্ট পাইও তো কোনো কারণ নাই আমি তো আছি হ্যাঁ এই আয় তুই এইসব কথা কই থেকে আই সবাই বলে আমি নাকি তোরে শিক্ষা দেই কেন আয় মা